আমরা যখন ফেসবুক বা পেজে ভিডিও আপলোড করি, সেখান থেকে আমাদের ভিডিওতে যে পরিমাণে ভিউ আসার কথা সে পরিমাণে ভিউ আসতেছে না। আপনার ভিডিওতে যে সমস্যা, আপনার পেজে বা প্রোফাইলে যে সমস্যাটা, এই সমস্যার কারণে ভিডিওতে ভিউ আসে না। কি সমস্যা? তো দেখেন, আপনারা যখন ভিডিওটা আপলোড করেন আপনাদের ফেসবুক বা প্রোফাইলে, আপনাদের ভিডিও আপনারাই দেখতেছেন। আপনারা যদি আপনাদের ভিডিও দেখেন, আজকে থেকে এই বিষয়গুলো আপনারা আপনাদের মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। কারণ আপনার ভিডিও যদি আপনি দেখেন ফেসবুকে, কী ধরনের ইফেক্ট আপনার ভিডিওতে পড়বে বা আপনার আইডিতে পড়বে, অনেকেই বুঝতে পারতেছেন না যে এই আমার ভিডিও দেখার ফলে আমার ভিডিওতে কী ধরনের ক্ষতি হইতেছে। যা আজকে আমি এই ভিডিওতে বলবো আপনাদের। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য। তো দেখেন, আমার এই ভিডিও করলে আমি প্লে হইতেছে না আপনাদের, বাট এখান থেকে আপনারা আপনাদের ভিডিও অটোমেটিকলি প্লে হয়ে যায়। এটা কি কারণে হয়, এটা কোন সেটিংটা বন্ধ করতে হবে, যা আজকে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন, শিখতে পারবেন। তো আমার এই প্রোফাইলটা আমি স্ক্রল করলেও আমার এখানে কোনো ভিডিও প্লে হবে না, যার কারণে আমি ভিডিওতে ভিউ পাইতাছি, বাট আমি এই ভিডিও আমার এই প্রোফাইলে কাজ করি না, ভিডিও পোস্ট করি না বা আপলোড করি না, এটা আমি চালাই না এই আইডিটা, এটাই আমার পার্সোনাল আইডি, এটা আমি চালাই না, সময় পাই না, যার কারণে আমি এখানে ভিডিও আপলোড করতে পারি না। তো যেই সমস্যাটা, যে আপনাদের ভিডিওটা অটোমেটিকলি প্লে হয়ে যায়, প্লে হয় কি কারণে, এই সেটিংটা যে অন আছে এই সেটিংটা আপনারা অফ করবেন। কোন সেটিংটা, বা সেটিংটা না দেখিয়ে খালি বক বক করতেছে। বা এই যে দেখুন, সেটিংটা আগে দেখায় আপনাদের। এই যে থ্রি লাইন, আপনারা এই প্রোফাইলে থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পরে আপনারা আসবেন এই যে সেটিংসে। আমি সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া, আপনারা এই মিডিয়াতে ট্যাপ করবেন। মিডিয়াতে ট্যাপ করার পরে আপনাদের এই যে on mobile data and wifi, আপনাদের এটা থাকবে। এটা থাকলে কি হবে, আপনারা যখন আপনাদের প্রোফাইলে প্রবেশ করবেন এবং স্ক্রল করবেন, তখন স্ক্রল করলে আপনাদের ভিডিওটা অটোমেটিকলি প্লে হয়ে যাবে। অটোমেটিক প্লে হওয়ার কারণে আপনার ভিডিওতে ইমপ্রেশন এবং রিচ এগুলা দুইটাই ডাউনের দিকে চলে যাবে। ডাউনের দিকে চলে গেলে আপনার ভিডিওটি ভাইরালও হবে না, ভিউ আসবে না। ফেসবুক আপনাদের ভিডিওটা আরেকজনের প্রোফাইলে রিকমেন্ড করবে না।
ওই ব্রাউজার ফিচারে সাজেস্ট করবে না ফেসবুক। তাই আপনারা কি করবেন, নেভার অটো প্লেয়ার ভিডিও আপনারা এটা সিলেক্ট করে দেবেন। আপনারা যদি এই যে অন ওয়াইফাই অনলি এটাও অন করে দেন, তাহলে ওয়াইফাই কানেক্ট করবেন যখন, তখন আপনাদের প্রোফাইলে প্রবেশ করলে ভিডিওটি অটোমেটিকলি প্লে হয়ে যাবে। তাই আপনারা নেভার অটো প্লেয়ার ভিডিও আপনারা এটা আপনারা সেট করে দেবেন। আশা করি বুঝতে পারলেন ভিডিও অটো প্লে কীভাবে বন্ধ করে বা ভিডিও অটো প্লেয়ার হলে কি ক্ষতি হতে পারে আপনাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে, এই ভিডিও থেকে জানতে পারলেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।